ফের মর্টার শেল উদ্ধার কোচবিহারে। জানা যায়, Coochbehar এক নম্বর ব্লকের ডাওয়াগুড়ি এলাকার সামন্তপাড়ায় এই মর্টার শেলটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা, যা দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এরপরেই খবর দেওয়া হয় কোতোয়ালি থানায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। উল্লেখ্য, কিছুদিন আগে কোচবিহারের দিনহাটা থেকে একটি পাকিস্তানি মর্টার শেল উদ্ধার হয়। ফের আরও একবার এই মর্টার শেল উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো কোচবিহারে। তবে কোথা থেকে এই মর্টার শেলটি এলো সেটাই এখন বড় প্রশ্ন। সাধারণত এই মর্টার শেল ব্যবহার করেন কেবল জওয়ানরাই বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যেই সকলে বলতে শুরু করেছেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী বালুরঘাট শহরে মর্টার শেল ফেলে, এমনকি ট্যাঙ্ক নিয়েও ঢুকে পড়ে পাক সেনা। এরপরই ভারতীয় সেনাবাহিনী প্রচণ্ড তৎপরতার সঙ্গে জেনারেল নিয়াজিকে বিরানব্বই হাজার সেনা নিয়ে আত্মসমর্পণ করতে বাধ্য করায়। এবারও ইউনূস সরকারের আমলে সেই একই ঢং শুরু হয়েছে কিনা তা অবশ্য সময়ই বলে দেবে।
কি শুনতে পারলাম মানে আমরা দেখতে পেলাম ওখানে বোম দেখা গেল। আমরা মোটামুটি আতঙ্কের মধ্যে আছি আমাদের এলাকাটা।
কি মনে করছেন, কি করে আসলো এখানে?
কি করে আসলো এখন কিভাবে বলবো, এখন কই থেকে আসলো এটা, কিভাবে আসলো?
কোথা থেকে আসলো?
এখন কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
এখন পরিস্থিতি খুব খারাপ, ভয়ে ভয়।
মানে পুলিশ তো যে- যেতে
হ্যাঁ, পুলিশ আছে, মানে এখন কখন বাস্ট হয় কখন কি, আমরা খুব ভয়ে ভয়ে আছি আর কি। আমাদের আমার শ্যামল ঘোষ।
আপনার নাম?
এর আগে কখনো এরকম এখানে না, এর আগে
না, হয় নাই, এর আগে কোনো দেখা যায় না।
মানে কখন কখন পাওয়া গেছে এটা?
কখন তাহলে দেখি
এই তো আমরা জানতে পারলাম এখনই, এই কিছুক্ষণ আগে জানতে পারলাম।
আমরা জানতে পারলাম এখনই আর কি, পাঁচটার দিকে জানতে পারলাম।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল ঘোষ।
এরকম একটা মোটর সাইকেল উদ্ধার হয়েছে, কি শুনতে পারলেন এবং কখন জানতে পারলেন?
এখানে দেখা গেল যে কতগুলো বস্তা আছে, চার চারটা না ছটা বস্তা, চারটাই মনে হয় দেখতে পেলাম। এখন এখন তো আতঙ্কে আছি আমরা সবাই।
মানে কখন কখন জানতে পারলেন?
এই তো কিছুক্ষণ আগে জানতে পারলাম আমি।
মানে কি জানতে পারলেন?
এই যে বস্তাগুলো আছে, এখানে বম
বম বম বম দেখা দিচ্ছে আর কি, বম আমরা
মানে আহ, এর আগে কি দেখেছিলেন এখানে?
না, কখনো দেখিনি।
মানে কোথায় পাওয়া গেছে? এখানেই পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পাওয়া গেছে।
এখানেই পাওয়া গেছে।
মানে কি করে পেলো কিছু শুনেছেন?
না না, এটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
হ্যাঁ, বিকাশ ঘোষ।
আপনার নাম? বাড়ি?
বাড়ি রায়বেলা।
ঘোষপাড়া।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে,
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.